আসসালামু আলাইকুম, অজানা বিশ্বের একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের বিষয় ডক্টর মুহাম্মদ ইউনুস। জন্ম আঠাইশ জুন উনিশশো চল্লিশ সালে। একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছে। দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের আচার্য হন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। এর আগে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থকর্ম সম্পর্কিত বেশ কয়েকটি বই প্রকাশ করেছিলেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সহায়তা করে থাকে। তিনি উনিশশো আটানব্বই থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ইউনাইটেড নেশনস ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদেও দায়িত্ব পালন করেন। দুই হাজার বাইশ সালে তিনি উন্নয়ন আন্দোলনের জন্য ইম্পোর্ট ইম্পোর্টস তৈরি করতে গ্লোবাল ইম্পোর্টস ফেডারেশনের সাথে অংশীদারিত্ব করেছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অসহযোগ আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দুই হাজার চব্বিশ সালের ছয়ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করার পরে শিক্ষার্থীদের দাবির ভিত্তিতে রাষ্ট্রপতি ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দায়িত্ব পালনের জন্য মনোনীত করেছিলেন। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসাবে দেখা শ্রম কোড লঙ্ঘনের অভিযোগের পরে দীর্ঘ আপিলে তার খালাস তাকে দেশে ফিরে আসতে এবং নিয়োগকে সহজতর করেছিল। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ চট্টগ্রামের হাটহাজারীর কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার পিতা হাজী দুলা মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান।
উনিশশো উনপঞ্চাশ সালের দিকে তার মা মানসিক অসুস্থতায় ভুগতে শুরু করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন। বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন এবং উনিশশো বায়ান্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। পরে যখন ইউনূস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করছিলেন তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জেতেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবহান অর্থনৈতিক গবেষণায় গবেষণা সহকর্মী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। একই সময় তিনি পাশাপাশি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate programme in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত। Doctor Muhammad Yunus মার্ফ্রিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রের মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। তিনি ন্যাশভিলে তার বাড়ি থেকে বাংলাদেশ নিউজলেটারও প্রকাশ করতেন। যুদ্ধ শেষ হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। ইউনূস দারিদ্র্যের বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনের মান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মোহাম্মদ ইউনূস তেজগাঁ খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। প্রকল্পটিকে আরও কার্যকর করতে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যেটি উনিশশো সত্তর এর দশকের শেষের দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। এই কর্মসূচির অধীনে সরকার দুই হাজার সালের চল্লিশ হাজার তিনশো বিরানব্বইটি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসেবে কাজ করত। তবে দুই হাজার পাঁচ সালের দুই August Bangladesh Legal Aid and Services Trust কর্তৃক দায়ের করা একটি পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্ট গ্রাম সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করে। বিভিন্ন উন্নয়নশীল দেশে উদ্বাস্তুদের সহায়তার জন্য ইউনূসের ক্ষুদ্র ঋণ ধারণা ইনফো লেডি সোশ্যাল এন্টারপ্রেনারশিপ প্রোগ্রামের মতো কর্মসূচিকে অনুপ্রাণিত করে। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি জুবরা গ্রামের দরিদ্র পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার সময় ইউনূস আবিষ্কার করেন যে খুব ছোট ঋণ দরিদ্র মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য তৈরি করতে পারে। গ্রামের মহিলারা যারা বাঁশের আসবাব তৈরি করতেন, তাদের বাঁশ কিনতে উচ্চ সুদে ঋণ নিতে হতো এবং তাদের লাভ ঋণদাতাদেরকে দিতে হতো। প্রথাগত ব্যাংকগুলো দরিদ্রদেরকে উচ্চ ঋণখেলাপির ঝুঁকির কারণে যুক্তিসঙ্গত সুদে ছোট ঋণ দিতে চায়নি। কিন্তু ইউনূস বিশ্বাস করতেন যে সুযোগ পেলে দরিদ্ররা উচ্চ সুদ পরিশোধ করতে হবে না, তাদের নিজেদের পরিশ্রমে লাভ রাখতে পারবে। সেজন্য ক্ষুদ্র ঋণ একটি কার্যকর ব্যবসায়িক মডেল হতে পারে। ইউনূস তার নিজের টাকা থেকে সাতাশ মার্কিন ডলার ঋণ দেন এবং গ্রামের বিয়াল্লিশ জন মহিলাকে, যারা প্রতি ঋণে শূন্য দশমিক পঞ্চাশ টাকা শূন্য দশমিক শূন্য দুই মার্কিন ডলার লাভ করেন, যে জন্য ইউনূসকে ক্ষুদ্র ঋণের ধারণার জন্য কৃতিত্ব দেওয়া হয়। জুবরা গ্রামের দরিদ্রদেরকে ঋণ দেওয়ার উদ্দেশ্যে উনিশশো ছিয়াত্তর সালের ডিসেম্বরে ইউনূস সরকারি জনতা ব্যাংক থেকে একটি ঋণ পান। প্রতিষ্ঠানটি তার প্রকল্পের জন্য অন্যান্য ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে কাজ চালিয়ে যাচ্ছিল। উনিশশো বিরাশি সাল নাগাদ এর সদস্য ছিল আঠাশ হাজার জন। উনিশশো আশি সালের দিকে এক অক্টোবর এই পাইলট প্রকল্পটি দরিদ্র বাংলাদেশিদের জন্য একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে কাজ শুরু করে এবং এর নামকরণ করা হয় গ্রামীণ ব্যাংক, ভিলেজ ব্যাংক। জুলাই দু হাজার সাত নাগাদ গ্রামীণ ব্যাংক সাত দশমিক চার মিলিয়ন ঋণগ্রহীতাদের জন্য ছয় দশমিক আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ইস্যু করেছিল। সলিভারিটি গ্রুপ নামক একটি সিস্টেম ব্যবহার করে ব্যাংকটি ঋণ পরিশোধ নিশ্চিত করে। এই ক্ষুদ্র অনুষ্ঠান আনুষ্ঠানিক গোষ্ঠীগুলো একসঙ্গে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যরা ঋণ পরিশোধের সহ জামিনদার হিসেবে কাজ করে এবং অর্থনৈতিক স্ব-উন্নয়নে একে অপরের প্রচেষ্টাকে সমর্থন করে। উনিশশো আশি সালের শেষের দিকে গ্রামীণ ব্যাংকে অব্যবহৃত মাছ ধরার পুকুর সংস্কার এবং গভীর নলকূপ স্থাপনের মতো বিষয় নিয়ে কাজ করতে শুরু করে। উনিশশো উননব্বই সালে এই বৈচিত্র্যপূর্ণ প্রকল্পগুলো পৃথক সংস্থায় বৃদ্ধি পেতে শুরু করে। মৎস্য প্রকল্প গ্রামীণ মৎস্য এবং সেচ প্রকল্পটি গ্রামীণ কৃষি থেকে গ্রামীণ কৃষি ফাউন্ডেশন হয়ে ওঠে। সময়ের সাথে সাথে গ্রামীণ ব্যাংকের উদ্যোগটি গ্রামীণ ট্রাস্ট এবং গ্রামীণ তহবিলের মতো বড় প্রকল্পটি সহ লাভজনক হয়ে ওঠে। অলাভজনক উদ্যোগের একটি বহুমুখী গোষ্ঠীতে পরিণত হয়, যা Grameen software limited, Grameen Cybernet limited এবং গ্রামীণ নেটওয়ার্ক লিমিটেডের মতো ইকুইটি প্রকল্পগুলি চালায়। পাশাপাশি গ্রামীণ টেলিকম, যার একটি অংশীদারিত্ব রয়েছে গ্রামীণফোনের জিপি, বাংলাদেশের বৃহত্তম বেসরকারি ফোন কোম্পানি। মার্চ উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত জিপি ভিলেজ ফোন পল্লী ফোন প্রকল্পটি পঞ্চাশ হাজারের বেশি গ্রামে দুই লক্ষ ষাট হাজার গ্রামীণ দরিদ্রদের কাছে সেলফোনের মালিকানা নিয়ে এসেছিল। গ্রামীণের সাথে তার কাজের জন্য ইউনূসকে দুই হাজার এক সালে পাবলিক গ্লোবাল একাডেমি সদস্যের জন্য একজন অশোক উদ্ভাবক হিসাবে নাম দেওয়া হয়েছিল। গ্রামীণ সোশ্যাল বিজনেস মডেল বইটিতে লেখক রাশিদুল বারী বলেছেন যে সারা বিশ্বে গ্রামীণ সামাজিক ব্যবসায়িক মডেল জিএসবিএম তত্ত্ব থেকে একটি অনুপ্রেরণামূলক অনুশীলনে পরিণত হয়েছে, যা নেতৃস্থানীয় বিশ্ববিদ্যালয় যেমন গ্লাসগো, উদ্যোক্তাদের যেমন ফ্রাঙ্ক রিবোর্ড এবং কর্পোরেশনগুলি যেমন ড্যানন দ্বারা গৃহীত হয়েছে। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে রশিদুল বারী দাবি করেছেন যে ইউনুস দেখিয়েছেন কীভাবে গ্রামীণ সামাজিক ব্যবসায়িক মডেল দরিদ্র নারীদের ক্ষমতায়ন করতে এবং তাদের দারিদ্র্য দূর করতে উদ্যোক্তা মনোভাবকে কাজে লাগাতে পারে। ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এ ধরনের আরও নানা রকম তথ্য পেতে আমাদের অজানা বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।